Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমরাও আজকে সকাল সকাল কোথায় এসে গেছি তোমরা চারিপাশটা দেখেই বুঝতে পারছো। আমরা আবার চলে এসেছি সেই জায়গা, আমাদের সবার প্রিয় জায়গা হলো বোলপুর শান্তিনিকেতন। তা বোলপুর শান্তিনিকেতন আমরা তো চলে এসেছি তোমাদের জন্যই, আর তোমাদের জন্যই বারবার আসি। আবার চলে এসেছি একটা সোনাঝুরি হাটের ভিডিও নিয়ে। আমরা এখানে সোনাঝুরি হাটে কি কি পাওয়া যায় না পাওয়া যায় আগেও দেখিয়েছি, আবারও এসেছি। যত রকম জিনিসপত্র পাওয়া যায়, তার কত কি দাম, কি কি আছে, সবটাই ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। তো চলো আর দেরি না করে, এই শীতকালে তো বোলপুর আসতে সবারই খুব ভালো লাগে, শান্তিনিকেতনে ঘোরা যায়। তারপরে এই সময়টায় আবার পৌষ মেলাও হচ্ছে, তোমরা পৌষ মেলায় আসতে পারো। আবার সোনাঝুরি হাট তো সারা বছরই থাকে, তো সেই কারণে আমরা আবার চলে এসেছি। আর তোমাদের এই হাটের খুব ডিমান্ড আছে, অনেকেই কমেন্টে বলো যে দিদি আরো হাটের ভিডিও করো বা সোনাঝুরি হাটে জিনিসপত্র দেখাও, তো সেই কারণে আমরা চলে এসেছি। তাহলে চলো ভিতরে যাই আর দেখি কত কি দাম। তারপরে এখানে আবার ডান্সও হচ্ছে, সেই সবগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আমরা যাই হেঁটে, কি কি আছে পাওয়া যায় না যায় এসে দেখি। চলো, এই হাটে ঢোকার মুখেই কিন্তু নাচ হচ্ছে, সাঁওতালি ডান্স হচ্ছে। চলো সেইটা একটু দেখাই, দেখে তারপরে ভেতরে যাচ্ছি। চলো চলো ভেতরে যাই। কত রকমের ব্যাগ দেখো। এই ব্যাগ আগেও প্রচুর কিনেছি, তবুও আসলে মনে হয় যেন এই ব্যাগগুলোই নিই। হ্যান্ড ব্যাগ। এই ব্যাগগুলো কত করে?
ছোটগুলো 40, বড়গুলো 70।
আচ্ছা, ছোটগুলো সব 40। এইগুলো 40 বলছেন? আর এই সাইজটা 70। এটাই সেই বটুলি টাইপের আর কি, এরকম টানা। এগুলো 50 করে কিনেছিলাম গো।
সেদিন দিদিভাই ভুলে যেতে হবে। এখন কাজটা দেখুন, এখন একটা ব্লাউজ পিস কিনতে গেলে 180-90 টাকা কিনতে হবে হোলসেল।
ভুলে যেতে হবে। অথচ কত কম দামে কিনেছি।
এখন প্রচুর, এখন হাতের কাজটা দেখুন তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
আমাদের হাতের কাজের জন্যই দিদিভাই দামটা, কাজটা দেখুন তাহলেই বুঝতে পারবেন।
তাই একটা এটা দেখি টেনে দেখান তো, একটা দেখি দুটো নেবো তাহলে। এইগুলোই বাইরে নিয়ে যাওয়ার সুবিধা না এগুলো। এটা আবার বড় বড় ছোট হয়ে যাচ্ছে।
আমাদের কাজের জন্যই দাম দিতে ভাই, প্রত্যেকটা কাজের জন্যই দাম।
আর তাই এটার থেকে আরেকটু বড় সাইজটা নেই?
এর থেকে বড় সাইজ না, আমার কাছে এই সাইজই আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, একটা মানি ব্যাগ আর মোবাইলের জন্য ঠিকই আছে।
দেবো
বড়গুলো 70, ছোটগুলো 50, মানে একেবারে ছোট হয়ে যাচ্ছে।
ছোট 40, বড় 70।
এগুলো সবকটাই 70। আচ্ছা,
কাজটা কাজের উপরেই দাম। আমাদের কাজটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। হাতের কাজটা
হ্যাঁ কাজ আছে, না না কাজ আছে এগুলো। সে নর্মাল প্রিন্টের নয়, প্রিন্টের গুলো আর একটু কম হয়, এগুলো একটু কাজ আছে। তা চলো দেখি আরো কত কি আছে দেখি এসো।
বিভিন্ন রকমের রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিয়েও বাঁধানো রয়েছে, এছাড়া আরো অনেক রকম ড্রয়িং আর্ট আর কি বাঁধানো রয়েছে, বেশ সুন্দর। চলো আরো কি আছে দেখি, দেখি দাদা এদিকটা চলো যাবে। এখানে সব কুর্তি।
ওইটা করো।
আর দাদা ওই ব্যাগটা, ওই গোল ব্যাগটা দেখি একটু। হ্যাঁ এটা 120।
120।
গোল ব্যাগটাও ভাল লাগছে না? এটা 120 করে বলছে, বেশ ভালো। এটা কাঁধেও না, কাঁধে নেওয়ার জন্য
না, 60 টাকা লাগে।
এই সাইডে নেয় না সেই রকম।
ওই কালারটাই আর নেই, এই কালারটা আর নেই গো।
না, তো শেষ হয়ে
তো চলো দেখি আরো দেখি কি আছে।
কত করে?
আর এই লেদারের গুলো দাদা, এই লেদারের গুলো 120।
120।
ও এই লেদারটাও ভালো লাগছে না এইটা? ওগুলোর থেকে তো এটা বেশি ভালো।
বড় নেবে না একটা?
হ্যাঁ এটা ভালো লাগছে। এই কালারটা ভালো লাগছে না? এই কালারটা, এই কালার না এইটা?
ওটা তো নিচে এক তলাতে আছে।
এই লেদার দেখো, পাতলার একটা লেদার রয়েছে, সাথে কিন্তু শান্তিনিকেতনের কাজ করা রয়েছে। এটা 120 করে বলছে। সাইড ব্যাগ হয় না, স্লিং ব্যাগ হয়, স্লিং ব্যাগ গুলো বেশ ভালো কিন্তু না? এই চেনটা ভালো না, ও না লাগালে ঠিক হয়ে যাবে। তাহলে এই ব্যাগ নেবো একটা। রঙের জুয়েলারি প্রচুর হ্যান্ডমেড সব, কিন্তু শান্তিনিকেতনে সব হ্যান্ডমেড জুয়েলারি। এখানে সব দেখো ইয়াররিংস গুলো ঝুলছে, আর পাশে তো প্রচুর হার, হারের সেট রয়েছে। চলো দেখি দাম জিজ্ঞাসা করে দেখি চুড়িগুলো। দাদা এই চুড়িগুলো সেট কত করে?
12 পিস 120 টাকা।
এই একটু ওখানে বড়টা 100 কত?
120, 12 পিস।
120, 12 পিস আছে না? 12 পিস চুড়ি 120 টাকা। দেখবো চুড়িগুলো। আরো অনেক প্রচুর দোকান, চলো দেখি ঘুরে ঘুরে। 250 সব দোকানটা। কুর্তি কত করে?
কুর্তি সব রকম দাম আছে।
সব রকম দামের আছে।
মানে যেরকম স্ট্রেট কুর্তি গুলো
এই যে 250 থেকে স্টার্টিং, প্রিন্টের হবে 180।
250 টাকা স্টার্ট, 180। আর যেগুলো ওয়ান পিস হয়?
ওয়ান পিস এই যে একটা 350 আছে, একটা 280 আছে,
আচ্ছা, আর ওই যে নীল রঙের এইগুলো দেখি, দেখি একটুখানি।
এগুলো 450।
হ্যাঁ এই কুর্তিটা দেখি।
এগুলো ঠিক দাম বলো না।
আচ্ছা
এই যেটা কত 250 বলেছি।
এই কুর্তিগুলো 450 করে। ভালো না দেখতে? সুন্দর না? পুরো সুতির, পিওর কটনের।
আজ রাখে হ্যাঁ, ইন্ডিগো কাপড়ের।
হ্যাঁ, ইন্ডিগো এগুলো 450, বেশ সুন্দর। আর ওই আরেকটা আছে তলায় দেখি, ওটা দুরকম প্রিন্ট না, একটা এরকম প্রিন্ট একটা।
হ্যাঁ, দুরকম তিন রকম প্রিন্ট আছে।
আচ্ছা, এটা ইন্ডিগো কাপড়ের, ওই জন্য এগুলো একটু দাম আছে। এটাও 450, সুন্দর বেশ না?
ওইগুলো কি বাবা?
আর এই 250 টাকা থেকে কুর্তি শুরু আসলে, 250 আছে, 350 আছে, 250। আর ওয়ান পিস 180, 180 দামের একটা দেখিয়ে দিবি।
প্রিন্টের আছে 180। এই যে বলছি 200 টাকা দিবি। কটা নেবে?
আর দেখো, আর এখানে দেখো 180 টাকা দামের কুর্তি,
আমি সাইজ বের করব। ও দিদি আর কোনো কালার দেখান?
ভীষণ সুন্দর, 180।
এই তো কালার আছে এখানে, দেখুন আপনি।
তো সব রকম দামের কিন্তু এখানে আছে, মাত্র 180। কত সুন্দর কাপড়টা, একদম সফট কাপড়টা, দেখো দেখলেই বুঝতে পারবে, একদম সফট। সবাই জানো শান্তিনিকেতনে সোনাঝুরি হাটে মানে জিনিসপত্র খুব ভালো হয় আর কোয়ালিটি ভীষণ ভালো হয়। আর এই কুর্তি তো আমি প্রচুর নিয়েছি, সত্যি কথা বলতে কুর্তি, টপ, স্কার্ট আমি প্রচুর কিনেছি, আর জিনিস ভীষণ ভালো হয়। ইন্ডিগো এই ছাপাটা বেশি ভালো দেখতে না, এই ছাপাটা। আচ্ছা, এটা অন্য কালারের নেই না, রেড এর উপর?
ওটা এই এটা না, এটা এই ইন্ডিগো কাপড়ের অন্য কোনো কালার হয় না,
হ্যাঁ, একদম সেম। এটা নীলই হয় জানি, এটা নীল রঙেরই হয়।
শুধু প্রিন্টটা আলাদা পাবেন।
হ্যাঁ, প্রিন্টটা আলাদা হয়। আচ্ছা রেখে দিন।
কি করবা, রাখবে কেন?
এই জ্যাকেটটা কিন্তু দুদিকে পরা যায়, ভীষণ সুন্দর, মানে যে কোনো কুর্তির উপরে এটা তোমরা পরতে পারো। পুরো দেখো জ্যাকেটটা ভীষণ সুন্দর, পকেটও আছে। আর দু রকম দেখো, কালো এদিকেও পরতে পারবে, উল্টো দিকেও পরতে পারবে। দিদি এই জ্যাকেট গুলো কত করে?
না না, ছেঁড়া পাতা আপনি অতবার পরলে এগুলো আমাদের নিজেদের মাল তৈরি করা, ছেঁড়া পাতা হবে না।
আমাদের নিজস্ব মাল তৈরি করা।
এই জ্যাকেট গুলো কত করে?
450 দিদি।
450। আর হাফ জ্যাকেট নেই যেগুলো হাফ?
হ্যাঁ, ওখান থেকে ওখানে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ।
এই হাফটা হবে।
ওইটা ভীষণ সুন্দর দেখতে, আজরাক কাপড়ের ভীষণ সুন্দর।
ওটা আপনার কাপড়ে।
আর এইগুলো হলো হাফ জ্যাকেট, হাফ, এটাও দুদিকে পরা যাবে কিন্তু।
ওটাও বোথ সাইড পড়তে পারবেন, এটাও বোথ সাইড পরা হবে।
হ্যাঁ, এটা এটা ভীষণ সুন্দর, এটা তো কুর্তির মতোই হয়ে গেছে, ভীষণ সুন্দর
এই যে
এটাও বোথ সাইড
দেখতে।
আমি পরে আছি একটা, আমি
পারবেন, এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর।
পরে আছি
আর এই ছোটগুলো কত করে?
220।
220।
ভালো
তবে শীতকাল ছাড়া পরা যাবে না, শীতকালেই পরতে হয়। ঠিক আছে।
ছোট সাইজে।
অনেক বড় হাট, চলো একে একে ঘুরে দেখি। আমাদের কিছুই দেখা এখনো হয়নি, সবে ঢুকেছি। এসো, শুধু ব্যাগ আর ব্যাগ, যেদিকে তাকাচ্ছি শুধু ব্যাগ। এখানে আবার কি ব্যাগ আছে দেখে যাই। ও, এখানেও অনেক রকমের ব্যাগ আছে।
কিচ্ছু হবে না এইখানকার শাড়ি।
এই শাড়িগুলো কত করে দিদি? 1250। খুব সফট শাড়িগুলো।
পছন্দ করুন। আচ্ছা আচ্ছা,
তো এই শাড়িগুলো 1200 মধ্যে। কি শাড়ি এগুলো? পিওর সিল্ক টাইপের সিল্ক।
গিচা, হ্যাঁ গিচা তো ওই জন্যই দামটা।
আচ্ছা, একটু দামটা বেশি, বুঝতে পেরেছি, শাড়ি কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
এগুলো কি সবই ওরকম শাড়ি? এখানে আরো আছে।
না আছে আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ওরকম 1250।
হ্যাঁ সব রকম
আর কি শাড়ি আছে দিদি এগুলোর মধ্যে?
কটনের ওপর
কটনের শাড়ি, এগুলো কত করে?
এগুলো 1650।
1650। পিওর কটন না?
কাপড়টা। হ্যাঁ, আর এদিকে বোনা হাতে আমাদের।
হ্যাঁ, না না জানি, এই শাড়িগুলো ভীষণ ভালো।
হ্যাঁ, পরেও আরাম, এইরকম দামি হয়।
এগুলো এরকম দামি হয়।
হ্যাঁ,
এগুলো সব 1650 করে, পিওর কটনের শাড়ি, কিন্তু পুরো হাতে বোনা। এগুলোই তো শান্তিনিকেতনের ভালো জিনিস, মানে ভালো কোয়ালিটি, যেগুলো দোকানে পাওয়া যায় না, অনেক দাম নিয়ে নেয় দোকানে। আর দিদি এইসব শাড়িগুলো এই একই দাম?
না এগুলো 1050।
এগুলো 1050। এগুলো কি শাড়ি আছে?
এই একই কটন, কিন্তু কাজগুলো কম।
কাজগুলো আলাদা। আচ্ছা, থাক, খুলতে হবে না দিদি, আমি বুঝতে পেরেছি, থাক। আর এগুলো কি শাড়ি দিদি?
এগুলো খাদির ওপর হাতে বোনা।
খাদি। একটা দেখাও না খুলে। কাপড়গুলো ভীষণ ভালো। এটা দেখো, খুব সুন্দর কালার, কালার কম্বিনেশনটা দারুণ। এটা কত দাম?
1250।
এটাও 1250। খাদির উপরে না? খাদি কটন, খুব সফট শাড়িটা, এটাও 1050। খুব সুন্দর।
1050 আছে, 1250 আছে, 3500 আছে, 4500 আছে।
আচ্ছা, বিভিন্ন রকম দামের আছে, 750 থেকে স্টার্ট আর কি, শুরু, বিভিন্ন রকমের দামের আছে। আর ওই অফ হোয়াইট কালারের শাড়িটা কিরকম না?
এটা
না না না, যেটা ধরলেন, হ্যাঁ, এটা 1250।
এটা 1250।
কাঁথা স্টিচের বিভিন্ন রকমের শাড়ি রয়েছে সব। এটা দেখো, এই শাড়িটা খুব সুন্দর, হালকার উপরে লাল রঙের সুতো দিয়ে করা কাঁথা স্টিচের, খুব সুন্দর শাড়িটা। 750 টাকা থেকে দাম শুরু। খুব সুন্দর শাড়িটা।
কাপড় আলাদা হবে, কাজ আলাদা আলাদা হবে।
হ্যাঁ অবশ্যই, দাম অনুযায়ী কাজটাও আলাদা হবে।
বাহ, শাড়িটা খুব সুন্দর দেখতে। কিরকম দাম আছে?
এটা 550।
550। ব্লাউজ পিস আছে ওটা?
ব্লাউজ পিস।
বেশ সুন্দর, সিম্পলের উপর সুন্দর দেখতে। এগুলোর আর কালার আছে? ও একটা সাদার উপরে আছে।
বেগমপুরি আছে।
হ্যাঁ, বেগমপুরি বলে এগুলো। বেগমপুরি কিরকম দাম?
এবং 350।
350। তো আর কি শাড়ি আছে একটুখানি দেখান না, আমরা তাহলে একটুখানি দেখাতে পারি ভিডিওতে।
ভরাট কাজ মাছ,
দেখো, এটা কি শাড়ি?
বেগমপুরি মানে ভরাট মাছ, মাছ শাড়ি।
আচ্ছা, এটা ভরাট কাজ আছে। এটা কিরকম দাম?
এটা 380 টাকা।
মাছের কাজ আছে পুরো।
এটা পুরোটা, পুরো শাড়িটা মাছের কাজ,
পুরো শাড়ি অল ওভার কাজ, 380।
380 করে। আর দাদা ওই যে মানে ওই শাড়িগুলো কিরকম হলুদের উপর?
এটা ফেব্রিক আছে, খাদির ভিতরে ফেব্রিক কাজ,
আচ্ছা, এগুলো ফেব্রিকের কাজ করা।
অল হ্যান্ড ফেব্রিক আছে,
হ্যাঁ, মানে শাড়িটা কিসের?
খাদি আছে।
খাদি শাড়ি। কত দাম আছে এটা?
এটা 550।
550। আচ্ছা, তো এখানে বিভিন্ন রকমের তো শাড়ি রয়েছে, সব বিভিন্ন রকমের দামে, তবে কোনোটাই বিশাল দাম নয়। শাড়ি কোয়ালিটি অনুযায়ী দাম, একটাও এরা ঠকায় না, সব কটা শাড়ি কিন্তু খুব ভালো শাড়ি। এখানে এলে কেউ ঠকবে না, ভীষণ সুন্দর সুন্দর সব শাড়ি এখানে রয়েছে। তো কাজ অনুযায়ী তো কোয়ালিটি অনুযায়ী কাজ অনুযায়ী দামের তো একটু হেরফের হবেই, তো সেই ওরকমই দাম। তো সবকটাই ভীষণ ভালো। আর এই সোনাঝুরি হাটের জিনিসপত্র খুবই ভালো। আমি আগাগোড়া সবসময় বলি, কারণ আমি নিজেও প্রচুর জিনিস ব্যবহার করেছি, সবই ভালো। তো চলো আরো কি কি আছে দেখি। খুব সুন্দর দেখতে, 1050, তাই না? এটা এরকম একটা ওড়না মানে নিলে আর কিছু নিতে লাগে না।
হ্যাঁ, এ মোটা আবার চাদরের কাজ করবে না,
এটা চাদরের মতো পরা যাবে, খুব সুন্দর, সব 1050। এগুলো সব ছোটদের জামা।
সব করা যাবে।
আমরা চলে এসেছি একদম এই সোনাঝুরি হাটে। তো এই হাটের মধ্যে মানে এত ভিড়, আমরা বলি একটু পিছন দিকে যাই। এদিকে দেখো গাছগুলো এত সুন্দর, সব ইউক্যালিপটাস গাছ রয়েছে। তো সেই গাছের ওখানে আমরা একটু এসেছি, একটু ছবি টবি তুলছি। সবাই আমাদের মতো ছবি তুলছে, কেউ বসে আছে, কেউ খাওয়া দাওয়া করছে বসে বসে। বেশ ভাল লাগছে না। আর এই এত রোদ গরম লাগছে শীতের দিনে, তাও দেখো কত গরম লাগছে। তো আমরা একটুখানি এদিকটা ঘোরাঘুরি করছি, প্রচুর হেঁটেছি। ভিতরে এত লোকজন আর এত জিনিসপত্র কেনাকাটা করছে, আমরাও দেখলাম, প্রচুর জিনিসের দামও করলাম। তো ভাবলাম এখানটা একটু রেস্ট নিই। চারিদিকে গাছের ছাওয়া আর গাছগুলো দেখতেও ভীষণ ভাল লাগছে। শীতের সময় তো ঘুরতে ভালো লাগে, সবাই পিকনিক করতে আসছে, ঘুরতে আসছে। শান্তিনিকেতনে এই সময় পৌষ মেলা চলছে, পাশে সোনাঝুড়ি হাট, আমরা এই হাটে এসে এই ঘুরছি। তো চলো একটুখানি ঘোরাঘুরি করে নিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভাল লাগছে। আর এই জায়গাটা দেখবে শান্তিনিকেতন এলেই সবাই আসে, কারণ ভীষণ ভাল লাগে। আর অনেকটা দূর যাওয়াও যাবে জানো তো, ওই দিক দিয়ে রাস্তা আছে, সবাই দেখছি যাচ্ছে। যাবে হাটটা হেঁটে হেঁটে? চলো যাই দেখি, ঘুরে আসি। এখানকার পরিবেশটা আসলে ভীষণ সুন্দর, এই জন্যে সব জায়গা থেকেই দেখবে বারে বারে এই শান্তিনিকেতনে সবাই আসে। দেখো যত বেলা বাড়ছে কিন্তু ভিড়ও প্রচুর বাড়ছে। আর এই দেখো সব মানুষ যেন এইদিকেই চলে আসছে, সব হাটে ঘুরে সব এইদিকেই চলে আসছে। এত লোকজন আর প্রচুর মানুষ বেড়ে যাচ্ছে এই সময়। আসলে এই সময়তেই তো লোকে বেশি ঘোরে, আর এমনি সাধারণত উইকেন্ডে বেশি মানুষে দেখে, মানে এইসব হাটে বা সোনাঝুরি হাটে শান্তিনিকেতন আসে। কিন্তু এই শীতকালটা, এই ক্রিসমাস উইক, এই উইকটা, তো এই উইকটা সবারই ছুটি, তো কম বেশি সবাই কিন্তু বাড়ি থেকে ঘুরতে বেরোয়। আর বাড়ির কাছে একমাত্র এটাই শান্তিনিকেতনই আছে। আর এই শান্তিনিকেতনে এসে তো সোনাঝুরি হাটে সবাই আসবেই, কারণ কেনাকাটা মাস্ট। আমরা বাইরে ঘুরতে গেলে তো কেনাকাটা মাস্ট, তার জন্য এই সোনাঝুরি হাট আছেই। তো চলো আরো আবার যাই ওই হাটের মধ্যে, হাটের মধ্যে দিয়ে দিয়ে আমরা যাই। তো এই হাটটা জানতাম যে প্রতি শনি রবিবার বসে, আবার কখনো কখনো আগে তো রোজ বসতো, মাঝখানে আবার হয়ে গেল প্রতি শনি রবিবার করে হাটটা বসে। তো চলো একটু জেনে নিই, হ্যাঁ এখন কোন দিন স্পেশালি বসে আর কোন দিন বসে না, নাহলে অনেকেই তো বিভ্রান্ত হয়ে যাও যে আদৌ গেলে দেখতে পাবো কিনা। তো চলো একজনের কাছে জিজ্ঞাসা করে নিই, হ্যাঁ, যে এই হাটটা কবে কবে বসে।
কি বার বসে?
আমাদের এখন 1 জানুয়ারি অবধি, তাছাড়া শনি রবি।
তাছাড়া শনি রবি বসে না? আর এছাড়া 1 জানুয়ারি পর্যন্ত রোজ।
হ্যাঁ, 1 জানুয়ারি অবধি রোজ।
আচ্ছা আচ্ছা। দাদা এই শাড়িগুলো কি শাড়ি?
এটা আসাম তসরের উপরে কাঁথার কাজ।
কাঁথার কাজ। কিরকম দাম আছে শাড়িগুলো?
এগুলো 950, আর এই লাইনটা 750। ভেতরে দিয়ে
ও, ওগুলো 450 আর এটা 950। আচ্ছা, এটা 750 আর এটা 950।
750, 450।
আচ্ছা, খুব পুরো শাড়িটাই তো কাজ আছে। কাঁথা স্টিচের শাড়িগুলো সত্যি দেখতে ভালো হয়। আরো বিভিন্ন রকম তো শাড়ি রয়েছে। আর আরেকটা জিনিস তোমরা জেনে নিলে, 1 জানুয়ারি পর্যন্ত কিন্তু রোজ এই হাটটা বসে। এছাড়া কিন্তু শুধুমাত্র শনি রবিবারই বসে হাট, অন্যদিন এলে কিন্তু তোমরা এই হাটটা দেখতে পাবে না, শুধুমাত্র শনি রবি। তো চলো আমরা আরো যাই দেখি। ছেলের জন্য এইরকম একটা হাত এনে দিয়েছিলাম, কি করেছে বলো তো? এরকম এনে দিয়েছিলাম।
ওরা হাতা গুটিয়ে পরে নেবেন, বেশি বক্তব্য।
এই চুড়িগুলো সব 100 টাকা সেট।
সামনে
এগুলো 10 টাকা পিস তো?
আপনি কালার কম্বিনেশন।
না, আমি এইগুলো বলছি, এই সেটগুলো সব 100 টাকা করে।
এগুলো সেট, এগুলো হ্যাঁ।
আচ্ছা, সেট সব 100 টাকা, আর এইগুলো পিস হিসাবে সব 10 টাকা করে। তো একটা একটা করে বললে দিতে পারবেন? হ্যাঁ, দেখুন একটু চুড়িগুলো দেখি। হ্যাঁ,
এই তো ভালো রাবড়ি আছে, ভালো রাবড়ি আছে।
আমার হাতে হবে তো, এগুলোই হবে।
একটা পরে দেখি না,
এই একটা লাল, হলুদ, সবুজ এরকম থেকে দাও না, একটা এই কালার,
আগে একটা পরে।
সেটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে।
দুটো করে দেবো না একটা?
সবকটা মিল করো, এরকম করে মিল করো, একটা করে।
দুটো করে না একটা করে?
এইটাই 10 টাকা করে বলছো তো। আর এই সেটটা কত? এখানে তো ছিল।
ওইটা ওদিকে চলে গেছে।
হ্যাঁ, তোমরা দেখো নিজেরা চলে গেছে। ওটা একটা দাও। হ্যাঁ, নীলটা দাও।
এইগুলো 120।
মানে টান।
এই চুড়ি 5টা নিলাম, অনেক দিন থেকে ইচ্ছা এই চুড়িগুলো পরার, পরে নিয়ে না থাক নোংরা হয়ে যাবে, পরে পরবো।
আমি চলে গেলাম।
এই 5টা 10 টাকা করে পিস, বুঝলে তো?
এগুলো 10 টাকা পিস।
এই 5টা 10 টাকা করে পিস, 50 টাকা। তো এই সেট একটা নেওয়ার ইচ্ছা আছে, তুমি যদি কম করতে, তুমি 100 টাকা করে বলছো, তো কি করে নি বলো?
দাম আছে, আপনি মেলার সিজন মাল কিনতে পারছেন, মালই দেখুন না, মালই পাওয়া যাচ্ছে।
তো ঠিক আছে, এই 5টাই নি। চলো উঠি, চলো এটা কেনা হয়ে গেছে, এটা নিয়ে নিয়ে তারপরে আমরা আবার আগে যাব।
এই তো, এই কালোর মধ্যে কালো রং সেরা
ব্যাগটা মানি ব্যাগটা কত করে? 850। মানে এই দিদির দোকানে আগেও আমরা এসেছি, আর যা যা জিনিস আছে সবই আমরা আগেও দেখেছিলাম। ওনার নাম্বারটাও কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিলেন। আপনি এই হাটে ওই দিদির কাছে কি কি আছে চলো আবার একটু দেখি, দিদিকে দেখাতে বলি। দিদি কুর্তিগুলো একটু দেখাবে। ওই কুর্তিটা কি কুর্তি? ওইটা না, ওই পাশেরটা ওয়ান পিসটা একটু দেখি।
এগুলো ওয়ান পিস আছে, ওয়ান পিস এগুলো কালার হয়ে যাবে, সাইজও হয়ে যাবে।
আর এগুলো কত করে?
এগুলো আপনার আছে 380 করে আছে।
380।
আজরাক প্রিন্ট আছে, পিওর কটন,
আজরাক প্রিন্টের। ওই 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 প্রিন্টটা নতুনত্ব লাগছে, দেখি একটু ওইটা। হ্যাঁ, এটা কত করে আছে?
বেল দেওয়া আছে, একই দাম আছে, 380 করে আছে, বেল দেওয়া আছে।
এগুলো 100, 380। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ান পিস তো?
ওয়ান পিস, কালার হয়ে যাবে, সাইজ হয়ে যাবে।
আচ্ছা, কি নতুন কুর্তি আছে একটু দেখাও না।
এগুলো আছে আজরাক নিয়েছেন?
এগুলো আগে দেখে গেছি, খুব কমন এগুলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
নতুন কি আছে?
এগুলোর মধ্যে দেখেছেন?
না, এগুলো দেখিনি, এটা একটা দেখাও।
এটা আছে মাছ আছে, ডিজাইন মাছের আছে, পাখি আছে, ময়ূর আছে, আর কালারও হয়ে যাবে, সাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম আছে এটা?
এগুলো আছে আপনার হোলসেল প্রাইস তো আলাদা আছে, এমনি রিটেল বিক্রি করি 350 করে, আর হোলসেল প্রাইস আলাদা হয়ে যাবে যদি অনেকগুলো মাল নেওয়া হয়।
আচ্ছা, 350 করে। আচ্ছা, হোলসেল আলাদা হয়।
হ্যাঁ, হোলসেল আলাদা।
আচ্ছা, এগুলো কত করে?
আর এটা আছে 380, হাতে বোনা কাজ। এটা আছে পালাজো, হ্যাঁ ফ্রি সাইজ।
আচ্ছা, এটা পালাজো না? পালাজো কিরকম দাম?
এটা আছে 380 রিটেল, যদি হোলসেল নেয় তাহলে 300 করে দিয়ে দিই।
380। আর যারা হোলসেল নেবে তারা তো আরো কম দামে হয়ে যাবে।
হ্যাঁ, আরও যদি হোলসেল নেয় তাহলে আরও কম হয়ে যাবে।
হোলসেল দিলে আরো কম,
সবসময় হোলসেলের দাম একটু একটু কম হয়।
হোলসেলের দাম কমই হয়, রিটেলের দাম তো বেশি হয়।
এইটা যেমন এটা আছে, কালার প্রচুর হয়ে যাবে।
খুব সুন্দর।
চাঁদনি তসর আছে, এটা পুরো 2.5 মিটার করে আছে, ডিজাইন সব আলাদা আলাদা।
এটাও 850 নাকি?
আর হ্যাঁ, 850, ডিজাইন সব আলাদা আলাদা, কালার ম্যাচিং অনেক রকমের পাওয়া যাবে।
আচ্ছা, ওড়নাগুলো ভীষণ সুন্দর। আর দিদি টপ রাখো, টপ মানে জিন্সের উপরে একটু দেখাও না।
হ্যাঁ, টপও আছে। টপ আপনার এটা সুতোর কাজ করা টপ হবে, সাইজ হয়ে যাবে, কালারও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্লেন দেখো, এমনি কাজের দরকার নেই, এমনি প্লেন।
এগুলো কি দাম আছে? আর প্রিন্টের মধ্যে এগুলো হবে। এগুলো কি দাম আছে ওগুলো?
প্রিন্টের মধ্যে কি আছে?
ওগুলো 850 দিদি ভাই।
এগুলো প্রিন্ট প্রচুর হয়ে যাবে, কিন্তু এগুলো আছে 150 করে প্রিন্টের।
আচ্ছা, এগুলো 150 টাকা করে।
হ্যাঁ, 150 করে হোলসেল 150।
আচ্ছা দেখো আর কি আছে একটু দেখি না প্রিন্টের, আমিই নেবো, আমারই সাইজের দেখাবে।
তাহলে এখানে বেছে নেন দিদি আপনি, এটা আপনার সাইজ।
আচ্ছা এটা সাইজের না? না অনেক বড় হবে। এটাই সাইজের, এটাই বলছে আমার সাইজ।
এটা জল টানবে, এর থেকে কম দেবো, এটা নাহলে পেটে আসবে না, আর এটা জল টানবে মনে হয়, সাইডে একটু খাটিয়ে নেবে।
হ্যাঁ, তা আর একটু দেখাও না একটুখানি কালার, ভালো ভালো কালার। আচ্ছা থাক, এখানে সব 150 টাকা করে টপও রয়েছে, আর কুর্তি তো ভ্যারাইটিস রয়েছে। তো এই দিদির নাম্বারটা আমি আবার জেনে নিচ্ছি, জেনে নিয়ে তোমাদেরকে বলবো। তোমরা যখনই এই হাটে আসবে এই দিদির কাছ থেকে কিন্তু নিতে পারো, কারণ অনেক রকম জিনিস দিদির কাছে রয়েছে আর দামটা অনেক কম, আর খুব ভ্যারাইটিস ভ্যারাইটিস জিনিস দেখলে তো এই ওড়নাগুলো তো ভীষণ ভালো, আর পালাজোটা দারুণ দেখতে। আসলে আমি একটু বেটে, এই কারণে পালাজো ঠিক আমাকে বানায় না, ওই জন্য আমি বেশি খুব একটা পালাজো কখনো পরি না। তো যারা একটু লম্বা হাইটে তাদের পালাজোটা কিন্তু ভীষণ ভাল লাগে, আর গরমকালে তো ভীষণ কমফোর্টেবল। তো চলো দেখি আর কি আছে দেখি।
9828, এটা একটা নাম্বার। আর একটা আছে আপনার 88207 820733, sorry 003397।
ওইটা আচ্ছা, এটাতে আমি লিখে নেবো, ঠিক আছে। সব জিনিসগুলো একবার করে দেখে নাও। দিদি এই হলুদটা কি আছে? এই হলুদটা, এই যে এই হলুদটা, হ্যাঁ।
এটা কুর্তি আপনার সাইজে চলে আসবে, দেখবেন।
ও এটা কুর্তি আছে, দেখি কিরকম। ও একই একই দেখলাম তো, হ্যাঁ মাছের প্রিন্টে। তো যাই হোক, দিদির মুখ থেকে নাম্বারটা শুনে নিলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো বা সরাসরি দিদিকে কল করতে পারো। কল করে তোমরা এই হাটে আসতে পারো। এসে আমাদের নাম করে বললে কিন্তু ওরা দিদিরা অনেকটাই ভালো ছাড় দেয়, আর না বললেও তোমরা কিন্তু হোলসেল রেটে কিন্তু প্রচুর কমে পেয়ে যাবে, আর রিটেল রেটটাও কিন্তু এই দিদির কাছে অনেক কম দামে পাওয়া যায়। তো চলো এই হলো হাটের ভিডিও, এখনো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, প্রচুর আছে।
আটকুটুরি দরজায় আটা মধ্যে মধ্যে ঝলকা কাটা।
আমাদের তো অনেক দেখা হয়ে গেছে, প্রচুর ঘুরেছি, প্রচুর দেখেছি, হ্যাঁ টুকটাক কেনাকাটাও করেছি। চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই আমরা। এখনো ব্যাগ দেখে দেখে যাচ্ছি। এই দেখো এখানে রয়েছে এই একটা না, হ্যাঁ
এরকম আট থাকলে দাও না, ছোট ছোট ব্যাগগুলো।
এই ব্যাগগুলো কত করে গো?
150 টাকা।
এইটার অন্য কালার আর নেই?
দু পিসই আছে, যা ছিল একজনাই নিয়ে গেল।
ওই দু পিসই আছে। তো এটা ভালো লাগছে কালারটা, দু পিসই আছে।
আরেকটা দাও না গো। আর একটা কোনটা দেবো? এটা ব্যাগ
রোদের মধ্যে বলে এরকম লাগছে। আর একটা হলো এই কালার, একটা লালের উপর আর একটা ইয়ে।
দিলাম 20 টাকার। এই
দেবো না?
চলো বেরিয়ে যাই। হাটের ভিডিও আমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্ট করবে তোমরা। আমরা তোমাদের জন্যই এত দূরে আবার বারে বারে আসি ভিডিও করতে, যে তোমাদেরকে একটু দেখানোর জন্য যে ভালো জিনিস এখানে যে পাওয়া যায় কতটা ভালো সেটাই বলছি। মানে এই শান্তিনিকেতনের জিনিস তো কলকাতাতেও পাওয়া যায়, সব জায়গাতেই পাওয়া যায়, সব জায়গায় মেলা হয়, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ডাইরেক্ট এখানে আসো, এখানে এসে কিন্তু জিনিসগুলো ভালো করে কেনাকাটা করো। সবাই আসো আমি জানি, তাও তোমাদেরকে আবার আমরা ভিডিও করে দেখাই যাতে জিনিসগুলো কেমন আর তার দামগুলো কত। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, এসে গেছি গাড়ি নিয়ে, এবার আমরা চলে যাব। আমরা বর্ধমান থেকে এসেছি, তোমরা জানো সোনাঝুরি হাটের অ্যাড্রেস আর বলতে হবে না। বোলপুর শান্তিনিকেতন, বোলপুর স্টেশনে নামবে, স্টেশন দিয়ে টোটো করে চলে আসতে পারো, বা বাই রোড আসতে গেলেও তোমরা যে কাউকে বলে দেবে বোলপুর রোডে এলেই হবে। শান্তিনিকেতন তো খুব সোজা, আর এখানে এলেই সোনাঝুড়ি হাট। তো চলো এবার আমরা যাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে দিও। ভিডিওটা শেষ করছি, আর দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।